প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। উৎসাহে উচ্ছল,
শিক্ষায় সচ্ছল।
এক্সপ্রো ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত Expro Global Child Academy.
Explore Global Child Academy, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, সান্তাহার রোড, নিশিন্দারা, বগুড়া সদর, বগুড়া।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, এক্সপ্লোর গ্লোবাল চাইল্ড একাডেমিতে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি ফর্ম বিতরণ ও ভর্তি কার্যক্রম এক নভেম্বর থেকে শুরু হয়েছে, চলবে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত।
ক্লাস শুরু এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ।
প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান ব্যবস্থা,
অভিজ্ঞ, প্রশিক্ষিত ও স্নেহশীল শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে শিশুদের মানসিক বিকাশে যত্নশীল শিক্ষা প্রদান,
দুর্বল শিক্ষার্থীদের বিশেষ যত্ন ও মেধাবীদের সাফল্যে পৌঁছানোর নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা,
বাংলা ও ইংরেজি শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষার ব্যবস্থা,
পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রতিদিনের পড়া ক্লাসেই শেষ করা হয়,
অভিভাবকের সমাবেশের ব্যবস্থা,
গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধা,
সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা,
বিনোদন ও আনন্দ ভ্রমণের ব্যবস্থা,
সার্বক্ষণিক পরিচালনা কমিটি দ্বারা তদারকি,
নিজস্ব পরিবহনের সুব্যবস্থা,
গাইড নয়, আমাদের নিজস্ব হ্যান্ড নোটেই পাঠদান,
প্রতিটি বিষয়ে অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা,
কো কারিকুলাম অ্যাক্টিভিটিস,
কবিতা আবৃত্তি, গান, নাটক, বক্তৃতা ও উপস্থাপনায় উৎসাহ প্রদান,
ইসলামিক শিক্ষার পাশাপাশি নৈতিক মূল্যবোধ ও চরিত্র গঠনমূলক কার্যক্রম,
বাংলা, ইংরেজি ও সহজ আরবি কথোপকথনে দক্ষতা অর্জন,
চিত্রাঙ্কন, হস্তশিল্প ও ক্রীড়া কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Expro Global Child Academy.
Expro Global Child Academy,
মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, সান্তাহার রোড, নিশিন্দারা, বগুড়া সদর, বগুড়া।
প্রয়োজনে মোবাইল প্রধান শিক্ষক শূন্য এক সাত শূন্য এক শূন্য আট দুই তিন আট পাঁচ অথবা অফিস শূন্য এক আট নয় দুই চার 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 দুই নয় এক।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।